দণ্ডবত প্রণাম, সুপ্রভাত। সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। প্রত্যেক দিনের ন্যায় আজও আপনাদের কাছে চলে এলাম ভগবত দর্শন নিয়ে। সর্বপ্রথম দর্শন করে নিন গুরু দর্শন বা বৈষ্ণব দর্শন। এরপরে আমরা ধীরে ধীরে সব দর্শন করে নেব। আমাদের সুন্দর নাট্য মন্দির রয়েছেন, সুন্দর সিঙ্গার রয়েছেন। চলুন আমরা একে একে সব ভগবত দর্শন করে নিই। আমাদের জগন্নাথ দেব রয়েছেন, রাধা গিরিধারী রয়েছে এবং নৃসিংহদেব রয়েছে। চলুন কথা না বলে দর্শন করে নিই। প্রথমে রয়েছেন আমাদের জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা বোন। সঙ্গে কিন্তু রয়েছেন আমাদের সুদর্শন, সুন্দর সিঙ্গার রয়েছেন এবং জগন্নাথ সম্পর্কে আমরা সকলেই কম বেশি জানি। চলুন আমরা দেখে নিই আমাদের গিরিধারী গোপীনাথকে, রাধা কৃষ্ণ মহাপ্রভু। কৃষ্ণের শক্তিতত্ত্ব হচ্ছে রাধারানী, আর রাধাকৃষ্ণের মিলিত তনু হচ্ছে আমাদের চৈতন্য মহাপ্রভু। এবং সঙ্গে রয়েছেন আমাদের গৌর নিতাই আর গোপাল রয়েছেন এবং রয়েছেন আমাদের গুরুবর্গরাও। চলুন দেখে নিই গুরুবর্গদেরকে। এবং রয়েছেন আমাদের নৃসিংহদেব, সঙ্গে রয়েছেন ভক্ত প্রহ্লাদ এবং রয়েছেন তুলসী মহারানী। ভক্ত প্রহ্লাদকে নৃসিংহদেব সর্বক্ষণ রক্ষা করে গেছেন, তাই জন্য তো ভক্তকে ভগবান সর্বত্রই রক্ষা করেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।